মূল্যবৃদ্ধি, বেকারত্ব, দুর্নীতি, পরিকল্পিত সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের শিক্ষানীতি, বিদ্যুতের স্মার্ট মিটার বাতিল সহ জনজীবনের বিভিন্ন দাবি নিয়ে বৃহস্পতিবার রঘুনাথগঞ্জে বিক্ষোভ এসইউসিআই কমিউনিস্ট দলের। বিক্ষোভে এসইউসিআই কর্মী সমর্থকরা কার্যত তীব্র ক্ষোভ ব্যক্ত করেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। মূল্যবৃদ্ধি, বেকারত্ব, দুর্নীতি, পরিকল্পিত সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কেন্দ্র ও রাজ্য সরকারের শিক্ষানীতি, বিদ্যুতের স্মার্ট মিটার বাতিল, অভয়ার ন্যায় বিচার সহ জনজীবনের বিভিন্ন দাবি নিয়ে বৃহস্পতিবার রাজ্য জুড়ে বিক্ষোভ এসইউসিআই কমিউনিস্ট দলের। রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে আইন অমান্যের আয়োজন করা হয়। বিক্ষোভে এসইউসিআই কর্মী সমর্থকরা কার্যত তীব্র ক্ষোভ ব্যক্ত করেন। ওঠে দফায় দফায় স্লোগান।
এসডি অফিসে এবং জঙ্গিপুর এসডি অফিসে আইন অমান্যের ডাক দেওয়া হয়েছিল। আজকে আমরা আইন অমান্য করতে এসেছি। যে আইন মানুষের নিরাপত্তা বিধান করতে পারে না, যে আইন নারীর নিরাপত্তা বিধান করতে পারে না, যে আইন সরকার নির্ধারিত মজুরি চালু করতে পারে না, যে আইন হাসপাতালের চিকিৎসার বন্দোবস্ত করতে পারে না, যে আইন ওষুধে ভেজাল দেওয়া বন্ধ করতে পারে না, যে আইন নারী নির্যাতনের মতো দোষী ব্যক্তিদের গ্রেপ্তার করে এখন পর্যন্ত চার্জশিট দিতে পারে না, সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারে না, সেই আইন রাখার কোনো প্রয়োজন আছে বলে আপনারা মনে করেন? সেই আইন থাকার কোনো প্রয়োজন নেই। আমরা আগে থেকে জানিয়েছি যে আমরা এই যার বিরুদ্ধে আজকে সিভিল ডিসঅবিডিয়েন্স আমরা করেছি। আজকে আমাদেরকে পুলিশ আমাদেরকে অ্যারেস্ট করেছে, তার ডিসিশন নেবেন। আজকে আইন অমান্য আন্দোলন আমাদের সফল হয়েছে।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X-ray, USG, echocardiography, uroflowmetry, NCV, EMG, VEP, BERA পরীক্ষা করা হয়। 3 কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, 2/1 KP Chattaraj Road, Jajcourt মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 7548975691।